তিনটি স্বপ্ন দেখা বিপদ সংকেত এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন বুঝবেন আপনার উপরে বিপদ আসতে যাচ্ছে আপনি কঠিন বিপদের মুখে পড়তে যাচ্ছেন সুতরাং আপনি আগে থেকেই সতর্ক হয়ে যাবেন স্বপ্নের মাধ্যমে অনেক কিছু জানিয়ে দেন সুতরাং এই স্বপ্ন কিন্তু অনেক সময় সত্য হয় খারাপ স্বপ্ন দেখলে কখনো আপনি মানুষের কাছে বলতে যাবেন না কারণ আপনি যখন মানুষের কাছে বলবেন সে কিন্তু এটা যদি কোনো উল্টাপাল্টা ব্যাখ্যা করে সাথে সাথে সেটা বাস্তবায়ন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এজন্য খারাপ স্বপ্ন যেগুলো ভয়ঙ্কর স্বপ্ন এগুলো কখনো মানুষের কাছে বলবেন না এই স্বপ্নগুলো যিনি ভালো ব্যাখ্যাকার আছেন এবং স্বপ্ন সম্পর্কে এক নাম্বার হচ্ছে স্বপ্ন যদি কোনো ব্যক্তির সাপ দেখে এবং বিশেষ করে স্বপ্নগুলো আপনি একেবারে রাতের বেলা গভীর রাতে রাতের শেষ অংশে এই সময় স্বপ্নগুলো বাস্তব যে সাপ তাকে আক্রমণ করতেছে অথবা বিষাক্ত বিষাক্ত কোনো হিংস্র প্রাণী তাকে আক্রমণ করতেছে অথবা সাপ তাকে আক্রমণ করতেছে এই সবটা যদি সে দেখে তাহলে সম্ভাবনা আছে এই সবটোর অর্থ হচ্ছে কেউ হয়তো তাকে ক্ষতি করতে চাচ্ছে কেউ হয়তো তাকে আঘাত করতে চাচ্ছে দুশ্মনরা তাকে দুশ্মনী করে ক্ষতি করার চেষ্টা করতেছে সুতরাং এই স্বপ্ন দেখার সাথে সাথেই আপনি যদি ঘুম ভেঙে যায় ঘুম ভাঙা ভেঙে যাওয়ার সাথে সাথেই আপনি বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন ফু দিবেন না তিনবার থুতু নিক্ষেপ করবেন এরপরে আজিম পড়বেন এরপরে আপনি যেদিকে কাঁথ হয়ে স্বপ্ন দেখেছেন তার বিপরীত দিক হয়ে আপনি ঘুমিয়ে যাবেন যদি ডান দিকে কাঁথ হয়ে স্বপ্ন দেখেন তাহলে বাম দিকে ঘুমিয়ে যাবেন আর যদি বাম দিকে কাঁথ হয়ে স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে ফিরে ঘুমাবেন এই স্বপ্নের কথা কারো কাছে বলবেন না ইনশা আল্লাহ কাছে দোয়া করবেন তাহলে আল্লাহ তালা এই স্বপ্নের প্রভাব থেকে আপনাকে হেফাজত করবেন তাহলে এক নাম্বার বিপদ সংকেতের স্বপ্ন হচ্ছে যদি আপনি সাপ স্বপ্ন দেখেন আপনাকে কামড় দিচ্ছে অথবা আপনাকে ধাওয়া করতেছে অথবা বিশাল বড় সাপ ভয়ঙ্কর রূপ ধারণ করছে আপনার দিকে এগিয়ে আসতেছে এই স্বপ্নগুলোর মানে হচ্ছে কেউ আপনাকে ক্ষতি করতে চাচ্ছে আপনি আগে থেকে সতর্ক হবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যদি স্বপ্ন দেখেন যে আপনি কোনো কুয়ায় পড়ে যাচ্ছেন অথবা আপনি জমিনের ভিতরে গেড়ে যাচ্ছেন জমিনের ভিতরে আপনি ধসে যাচ্ছেন অথবা আপনি কোনো কুয়ায় পড়ে যাচ্ছেন এরকম যদি স্বপ্ন দেখেন তাহলে এটা হচ্ছে আল্লাহর আজাদ আল্লাহ বহন করে সুতরাং এরকম স্বপ্ন স্বপ্ন দেখলে আপনি আপনি দেখার পরে যে কাজগুলো আছে এগুলো করবেন আর পাশাপাশি আল্লাহর কাছে জাহান নামের আজাদ থেকে দুনিয়ার আজাদ গজব থেকে আপনি আল্লাহর কাছে পাড়া চাইবেন দূরে কাটুন আর তিন নাম্বার যদি আপনি স্বপ্ন দেখেন যে কোন অন্ধকার জায়গা অথবা অচেনা জায়গায় আপনি হারিয়ে গেছেন অন্ধকার জায়গা অচেনা জায়গায় স্বপ্নের আপনি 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 দেখতেছেন যে অচেনা হারিয়ে গেছেন কোনো কিছু দেখতে পাচ্ছেন না কোনো কিছু খুঁজে পাচ্ছেন না অন্ধকার জায়গা অচেনা জায়গা এরকম স্বপ্ন মানে হচ্ছে আপনার ইমান দুর্বল হয়ে যাওয়া এবং আল্লাহর রহমত থেকে দূরে সরে আসা এই স্বপ্নগুলো যখনই আপনি দেখবেন তখনই আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এবং যত সম্ভব ডোনেশন করবেন দান করবেন দান করলে আল্লাহ রব্বুল আলমেন বিপদ থেকে হেফাজত করেন বুঝি ইসলাসম নিজে জানিয়ে দিয়েছেন তাদুর বালা ডোনেশন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট ডোনেশন দান সকল বিপদ আপদ থেকে বান্দাকে হেফাজত করেন অন্য সাল্লাম জানিয়ে দিয়েছেন যদি কোনো ব্যক্তির উপর আল্লাহ তাল আগন্নিত হন আর সেই ব্যক্তি যদি আল্লাহর জন্য খরচ করে দান করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে যান এজন্য দান করবেন ডোনেশন করবেন আর সবচেয়ে বেশি ভয়ঙ্কর দেখলে কারো কাছে বলবেন না